নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Bangladesh এ কি আবার ফিরতে চলেছেন Seikh Hasina? মানে প্রধানমন্ত্রীর জায়গায় আবার ফিরে আসবেন Seikh Hasina? কারণ সেরকমই একটা বড় ঘোষণা কিন্তু করেছেন ডক্টর রাব্বি আলম। এবং রাব্বি আলমের ঘোষণার পরে কিন্তু গোটা বলতে পারেন দেশ জুড়ে বা বিশ্ব জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে। সেটা হচ্ছে, সত্যি কি আবার পরিবর্তন হচ্ছে? Seikh Hasina আবার কি ফিরে আসছেন Bangladesh এ? Bangladesh এর হিন্দুরা কি বিপদ মুক্ত হতে চলেছে? মুক্তি পেতে চলেছেন কি চিন্ময় কৃষ্ণ প্রভু? এই সব কিছু প্রশ্নের উত্তর জানা যাবে এই মুহূর্তে Rudra Barta য়। আপনারা জানেন Bangladesh এ হিন্দুদের উপর কিভাবে অত্যাচার চলেছে। যেই মুহূর্তে Seikh Hasina কে সরিয়ে দিয়ে ইউনূস নামক একজন নরপিশাচ ক্ষমতায় এসছে, ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হয়ে গেছে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার, যেটা Bangladesh এ হচ্ছে। Bangladesh এ হঠাৎ করে যেন এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে সেখানে যেন হিন্দুরা হঠাৎ করেই ভাবছে যে তারা সুরক্ষিত নয়। আক্রমণ পর পর নেমে এসছে। হিন্দুরা সংগঠিত হয়েছিল যার নেতৃত্বে তাকে অকারণে অকারণে জেলের মধ্যে রেখে দেওয়া হয়েছে। বিচার বিচার সেখানে নেই, কারণ ক্ষমতা যিনি ধরে আছেন তিনি তো মাফিয়া রাজের মতো ক্ষমতা চালাচ্ছেন, মানে ক্ষমতার ব্যবহার করছেন। যারা পরিবর্তনের জন্য রাস্তায় নেমেছিল তারাও আজকে হাত কামড়াচ্ছে, কারণ তারা ভাবছে এই পরিবর্তন হয়ে কোথায় যাচ্ছি আমরা। Bangladesh এ আকছাড় এখন লুটতরাজের ঘটনা দেখা যাচ্ছে। রিক্সা করে কেউ যাচ্ছে তো রিক্সা থেকে টাকা পয়সা কেড়ে নেওয়া হচ্ছে না, বাজ বিচার নেই। আগে ছিল হিন্দুদের উপর আক্রমণ, হিন্দুরা এখন অনেক কমে গেছে, পালিয়ে যাচ্ছে, এগোচ্ছে না বা বেরোচ্ছে না, রাত্রিবেলা যাচ্ছে না। এখন মুসলিম যাচ্ছে, মুসলিমদের উপর অত্যাচার চলছে। awamileague করা কোনো ব্যক্তি, সে Hindu হোক আর মুসলমান হোক, তাকে আক্রমণ করা হচ্ছে। আর হিন্দুদের টার্গেট করে বেছে বেছে মারা হয়েছে। নারীদের উপর অত্যাচার প্রচন্ডভাবে চলেছে, এখনো চলছে। ইউনূস সরকার চুপচাপ। তো সেই রকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে যখন Bangladesh এ হিন্দুদের উপর এই অত্যাচার চলছে, সেই অত্যাচারের জন্য, অত্যাচার দেখার পরে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, এটা নিয়ে একটা অনুষ্ঠান হয় গত পনেরোই মার্চ রবিবার। অনুষ্ঠানটি হয় ন্যাশনাল লাইব্রেরিতে এবং এই অনুষ্ঠানের আয়োজক ছিল আমতলা নাগরিক রক্ষা সমিতি। তাদের পরিচালনায় একটি অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের মধ্যে অনেকেই এসেছিলেন, যেমন কার্তিক মহারাজ এসেছিলেন, যেমন এসেছিলেন জিষ্ণু বসু, তাদের প্রত্যেকের বক্তব্য আপনারা শুনেছেন। তার সঙ্গে সঙ্গে এসেছিলেন কিন্তু ডক্টর রাব্বি আলম। সেই ডক্টর রাব্বি আলম মানে যার কথা আমি বলতে চলেছি, তিনি কে? এই রাব্বি আলম হচ্ছেন আমেরিকায় বঙ্গবন্ধু পরিষদের প্রেসিডেন্ট এবং তার সঙ্গে সঙ্গে তিনি আমেরিকার আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট। সেই ডক্টর রাব্বি আলম অনেক ক্ষেত্রে অনেক সময় এমন কিছু বক্তব্য রেখেছিলেন যেগুলো পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে মিলে গেছে। তো তিনি পশ্চিমবঙ্গের এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানে এসে যে কথাগুলো বলেছেন না, তাতে বোঝা যাচ্ছে যে কিছু একটা ইঙ্গিত আছে। কেন বলছি শুনুন।
আমি এখনো রোজা করছি।
আমি আমেরিকাতে থাকি। American Muslim Political Action Committee এমপ্যাকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। কাজ করছি আমেরিকাতে, যদি মুসলমানদের রাইট নিয়ে, তবে সেখানে Hindu, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মানবতার সেবায় কাজ করছি। মন্দির যেখানে রয়েছে রাম, সেন, লক্ষ্মণ, এবং সেখানে রয়েছে আরো অনেক ঐতিহ্যবাহী মন্দির। আমরা আসলে সেরকম একটা সামাজিক অবস্থা থেকে গড়ে উঠেছিলাম। আমি বিশেষ করে যখন এই Bangladesh এর এই ঘটনা ঘটে, আমেরিকাতে প্রথম আমরা সেখানে সমাবেশ করেছিলাম। আমরা মিশিগানে অনেক বড় সমাবেশ করেছিলাম। তো যখন আমি আজকের এই অনুষ্ঠানের কথা শুনেছি, আমি বলেছি, দাদা আমি আসছি, আমি আসব, আমি কথা বলতে চাই। আজকের Bangladesh এর যে অবস্থা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। যারা এটা করছে তাদের জন্য আমি লজ্জিত নই, তাদের জন্য আমি কুণ্ঠিত নই, তবে আমি দুঃখ ভারাক্রান্ত এই কারণেই যে আমরা মানব সভ্যতা হয়ে মানব সভ্যতাকে আমরা মূল্যায়ন করতে পারছি না। আজকে আমার দেশে Hindu ভাইদের, বোনদের হত্যা করা হচ্ছে, কিডন্যাপ করা হচ্ছে, সেখানে ধর্ষণ করা হচ্ছে। তারা রেহাই দিচ্ছে না সাত বছরের শিশু বাচ্চাকে। শুধু Hindu মা বোনকে নয়, মুসলমান মহিলাদেরকেও তারা ধর্ষণ করছে, ধর্ষণ করছে তারা নারীদেরকে। আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমাদের পৃথিবীর যে কোনো জায়গাতে হোক না কেন, আমরা যেন সকলে এক হতে পারি। আমরা সকলে আমাদের মানবতা নিয়ে এক হব। এবং মনে রাখবেন, আজ আপনি Hindu হন, মুসলমান হন, খ্রিস্টান হন আর বৌদ্ধ হন, আপনার দায়িত্ব থাকবে আপনার সমাজ, আপনার সংসার, আপনার সোসাইটিকে রক্ষা করা। আমরা সকলে শপথ করব, আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হব, যেখানে এই জাতীয় অন্যায় অত্যাচার, এই জাতীয় নৃশংসতা দেখব, সেখানে আমরা দাঁড়িয়ে যাব। আমরা অবশ্যই Bangladesh এর Hindu ভাই বোনদের উপরে যে ঘটনা ঘটছে, এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
আমার কাছে অনেক ব্রুটাল পিকচার রয়েছে, এখানে অনেক গ্রাফি রয়েছে, যেগুলো আমরা হয়তো ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে প্রচার করতে পারছি না। তবে আপনাদেরকে একটা ছোট্ট ওয়েবসাইট দিয়ে যাব আমি, Bangladesh B A N G L A D E S H two zero two four dot O R G, Bangladesh twenty twenty four dot org. আপনারা ওখানে গেলে কিছু ভিডিও চিত্র, কিছু পিকচার পেয়ে যাবেন, যেটা আমরা সেখানে কালেক্ট করেছি। আমি আজকে যারা আয়োজক, আজকে যারা এখানে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, বক্তা এবং সঞ্চালক এবং স্পেশালি আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যদিও এটা আমরা হয়তো একটি দুর্বিষহ সিচুয়েশনের মধ্যে রয়েছি, তারপরেও বলবো আসুন আজকের আয়োজক এবং আজকের যারা আমাদের দর্শক শ্রোতা উপস্থিত রয়েছে, আমরা সকলে উভয় উভয়কে করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করি। আমি শেষ করব, শুধু একটা কথা আপনাদেরকে শেষ করার আগে বলবো, মানবতা বড় ধর্ম। আর যারা ইসলাম নিয়ে খেলছে, ইসলামের নামে রাজনীতি করছে, আজকে Bangladesh এ অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক মৌলবাদ, দখলদার, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, আজ তারা মানবতার শত্রু, আজ তারা Bangladesh এর শত্রু, Bangladesh এর মুসলমানের শত্রু, Bangladesh এর Hindu র শত্রু। আজ তাদেরকে আমরা Bangladesh থেকে বিতাড়িত করব ইনশাআল্লাহ। আমি জানি এটা রাজনৈতিক অনুষ্ঠান নয়, তারপরে বলবো উনিশশো একাত্তর সালে আমাদের স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, বাঙালির চেতনা এবং জাতির পিতা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন জয় বাংলা, এবং পরবর্তীতে বলা হয়েছিল জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। আমরা আপনাদের সাথে আছি। আমি আগামী এক সপ্তাহ পরে আমেরিকায় ফিরে যাব এবং আমেরিকাতে আমরা হিন্দুদের রাইটস নিয়ে কাজ করছি, সেখানে আমরা মাইনরিটি রাইটস নিয়ে কাজ করছি। ইউনাইটেড নেশনস এবং ইউনাইটেড স্টেটসের মানব অধিকার, সেখানে আমরা অনেক টোকেন দিয়েছি। আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, আমি ডক্টর রাব্বি, আপনারা জানেন Bangladesh এ যিনি ক্ষমতা দখল করে নিয়েছেন এবং আজকে যিনি এই রাইট করেছেন, এইটাকে আমরা প্রতিবাদ করে এই সকল ডক্টর ইউনূসের নামে যুক্তরাষ্ট্রে মামলা করেছিলাম। আজকে পশ্চিম বাংলার এবং আজকে আপনাদের কাছে আমার একটি আর্জি থাকবে, আপনাদের কাছে আমার একটি মিনতি থাকবে, অতি শীঘ্রই মনে রাখবেন, জাতির পিতার সুযোগ্য কন্যা Seikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে Bangladesh এ আসবেন এবং এই খুনি ইউনূস, আসিফ নজরুল, এই উপদেষ্টা, এই শিশু সমন্বয়ক, এদেরকে আমরা হাত জোড় করে মিনতি করব, পশ্চিম বাংলায় আপনারা তাদেরকে কোনো প্রকার স্থান দিবেন না। এটা থাকবে আমাদের মিনতি আপনাদের কাছে। এবং আমরা যখন Bangladesh এ আজকে বিপদগ্রস্ত হয়েছি, আমরা পশ্চিম বাংলার ভাই বোন আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের পাশে থাকবেন। পশ্চিম বাংলা আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে আমাদের বিপদের দিন যাচ্ছে। আমি শেষ করছি, আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানাই।
শুনলেন রাব্বি আলম, অর্থাৎ ডক্টর রাব্বি আলম, তিনি কিন্তু পরিষ্কার করে বললেন, তার বক্তব্য আরও ছিল, সেগুলো আমি অবশ্য কেটে দিয়েছি, কারণ অনেকখানি বক্তব্য জুড়ে ছিল Bangladesh এ কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে। আপনাদের কাছে সেই জায়গাটুকু পরিবেশন করলাম যে জায়গাটা আমার মনে হয়েছে আপনাদের শোনার খুব দরকার আছে। তিনি বলেছেন কিন্তু যে Bangladesh এ কিন্তু এবার ফিরে আসবে Seikh Hasina সরকার। তিনি বলেছেন পশ্চিমবঙ্গ যেন তাদের পাশে না থাকে, অর্থাৎ Bangladesh থেকে ইউনূসের পরিচালনা যারা ছিল আর কি, এরা এবার পালাবে Bangladesh থেকে, তাদের যেন পশ্চিমবঙ্গে কোনোভাবে আশ্রয় না দেওয়া হয়, অর্থাৎ ভারতে যেন আশ্রয় না দেওয়া হয়, এটা তিনি কিন্তু বারবার বলেছেন। আর তার এই বলার মধ্যে ছিল একটা অদ্ভুত ইঙ্গিত। দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি, Bangladesh আমাদের প্রতিবেশী দেশ। এই দেশটা টুকরো হয়েছিল আমাদের ভারতবর্ষ টুকরো হয়ে Bangladesh এ তৈরি হয়েছে, পূর্ব পাকিস্তান, Bangladesh. তার সঙ্গে আমাদের একটা সম্পর্ক রয়েছে, যেহেতু ওই দেশটা আমাদের ছিল, ওই অংশটা আমাদের, তাই একটা সম্পর্ক আছে। তার সঙ্গে সঙ্গে ওখানে থাকা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তারা আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের জন্য আমাদের একটা ফিলিংস আছে। তো সেই ফিলিংসটা থেকে আমরা বলতে পারি যে Bangladesh এ হিন্দুরা যদি ভালো থাকে আমরা খুশি হব, Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হলে আমরা দুঃখিত হই। Bangladesh এ হিন্দুদের উপরে অত্যাচার কিন্তু আওয়ামী লীগের সময় হয়েছিল, কিন্তু এত নয় যে নারকীয়তা আমরা দেখেছি এই আগস্টের পরে, মানে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে যা দেখেছি, দেখে আমাদের একদম মন ভারাক্রান্ত হয়ে গেছে যে কারা এরা।
বর্বরতার সঙ্গে, নিষ্ঠুরতার সঙ্গে আক্রমণ করেছে। চারিদিকে জেহাদিদের আক্রমণ, চারিদিকে জেহাদিদের আস্ফালন, মারো মারো কাটো কাটো হিন্দুদের, এটা করেছে তারা। এবং এইসব দেখে আমরা সত্যি বীতশ্রদ্ধ হয়ে গেছি এবং আমরা চাইছিলাম ভারত সরকার যেন কিছু করে। দেখুন, আমরা জানতাম যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই কিন্তু Bangladesh এ পট পরিবর্তন হতে চলেছে। রাব্বি আলমের কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হ্যাঁ, পরিবর্তন এবার কিন্তু হবে। তার মানে ইঙ্গিত কিছু আছে, কারণ তিনি আমেরিকা থেকে এসে বাংলার বুকে দাঁড়িয়ে যে কথাগুলো বলে গেছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি যে কথাটা বলেছেন যে ওপার বাংলা থেকে যারা চলে আসবে, এবার পালিয়ে আসবে যারা, মানে পালাবে মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাদের কথা বলছেন। উনি বলছেন ইউনূস পরিচালিত যে মাফিয়া রাজ চলছে তারা এবার পালানোর চেষ্টা করবে, তখন কি আমরা তাদের আশ্রয় দেবো? যেন না দিই, সেটা তিনি বলেছেন। আর আমরা মন থেকে চাই ওই ইউনূসদের কেউ যদি আসে তাদের স্থান যেন বঙ্গোপসাগরের তলায় হয়, আমাদের এখানে নয়। কারণ যে অত্যাচার তারা করেছে হিন্দুদের উপরে, এ সহ্য করা যায় না। ওই সমস্ত ছাত্র নেতা যারা হিন্দুদের চিহ্নিত করে করে মেরেছে তাদেরকে ছাড়া যাবে না, এটা আমরা বিশ্বাস করি। ওখানকার ওই কাঠমোল্লা, হুজুর খেজুর যারা ক্রমাগত হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছে, বিষ কথাবার্তা, বিষ বিষাক্ত কথাবার্তা বলেছে, তাদের এই দেশের কোনো জায়গায় স্থান দেওয়া নেই। ওই দেশে থেকে যারা ভারতবর্ষকে বয়কট করব, ভারতের পণ্য বয়কট করব বলেছে, তাদেরকে ভারতে ঢুকতে দেওয়া হবে না, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। অন্তত আমরা যারা দেশটাকে ভালোবাসি, আমরা যারা সনাতন ধর্মকে ভালোবাসি, আমরা বুক দিয়ে আমাদের মাটিকে রক্ষা করব, যাতে ওরা এই বাংলার, এই ভারত ভূমিতে পা দিতে না পারে। তবে হ্যাঁ, আওয়ামী লীগে যে সমস্ত মানুষরা Bangladesh এ রয়েছেন তারা জানাবেন আপনারা কি ভাবছেন। মনে হচ্ছে না পরিবর্তন হতে চলেছে? কারণ ডোনাল্ড ট্রাম্প আসার পরে ইউনূসের অবস্থা টাইট হবে, এটা সবাই আমরা জানতাম। রাব্বি আলম তিনি কিন্তু বুঝিয়ে দিচ্ছেন কি হতে চলেছে। তার এই অমোঘ ভবিষ্যৎবাণী অচিরেই মিলতে চলেছে, মানে শীঘ্রই পরিবর্তন হতে চলেছে Bangladesh এর সরকারে এবং Seikh Hasina আবারও ক্ষমতায় আসতে চলেছে। তৈরি হন, যারা একদিন মেরেছিলেন তারা তৈরি হন বিচারের জন্য, আর যারা মার খেয়েছিলেন তারা তৈরি হন আবারও ক্ষমতাকে দখল করার জন্য। আর সঙ্গে সঙ্গে আপনারা সবাই সমবেতভাবে সবাই মিলে এমনভাবে ব্যবহার করুন হিন্দুদের সঙ্গে যাতে হিন্দুরা মনে করে ওটা তাদেরও দেশ, নচেত মুশকিল আছে। চলুন, এটাই ছিল এখনকার rudrabarta। যদি মনে হয় আপনিও সহমত পোষণ করছেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ারও করবেন এবং আপনি কি ভাবছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখার অপেক্ষায় আমি রইলাম। আর হ্যাঁ, Bangladesh থেকে যারা গালাগালি দেবেন দিতে পারেন, কিন্তু পরিবর্তন হচ্ছেই, আমারও মনে হচ্ছে। ভালো থাকুন। Bangladesh এর সেই সমস্ত লোকেরা যারা আক্রমণ করেছেন তারা ভালো থাকার চেষ্টা করুন, থাকবেন বলে মনে হচ্ছে না। যাই হোক, এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।